থাকে কি না? আরাফার একদিন সমান কতদিন পাপ ক্ষমা হবে? 2 বছর। এক বছর আগেকার আর এক বছর পরেকার, সামনে এক বছর আর অতীতে এক বছর। এ তো ভিন্ন ধরনের ইবাদত হয়ে গেল না? এক বছর সামনে যা পাপ করব সব মোচনের মধ্যে চলে গেছে, আর অতীতে এক বছর যা পাপ করেছি সব মুছে গেছে। এর নাম আরাফা। আর অতীতের এক বছর পাপ ক্ষমা হবে, এর নাম মহরম। এইবার মহরমের জন্য বিশেষ কথা। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরবা লাম ইয়াদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চারটে জিনিস আল্লাহর নবী কখনো ছাড়েননি। এক, মহরমের 2 দিন সিয়াম। দুই, জুলহিজ্জার 1 তারিখ থেকে কুরবানির আগের দিন 9 দিন সিয়াম। তিন, ফজরের দুই রাকাত সালাত। চার, আরাফার একদিন সিয়াম। চারটে জিনিস আল্লাহর নবী কখনো ছাড়েননি।